বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি। আমার আজকের রেসিপি ডাল ভর্তা। ডাল ভর্তা আমরা সবাই পারি, আমার রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে রাইস কুকারের পর দিয়ে এক পট ডাল নিলাম, পরিষ্কার পানি দিয়ে বারবার করে ধুয়ে নিয়েছি। আর একটা পাত্রে আমি ডালগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ডাল সিদ্ধর ক্ষেত্রে একটু পানি বেশি লাগে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফেটে দিচ্ছি। আর সামান্য একটু সরিষার তেল দিলাম, এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো ফিরছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এ পর্যায়ে পাঁচ মিনিট রান্না হওয়ার পরে আমি অ্যাড করলাম চার পাঁচটা রসুনের কোয়া। তো আমার ডালের পানি প্রায় শুকিয়ে এসছে। ডাল নরম ভর্তাও ভালো লাগে, যারা নরম নরম পছন্দ করেন এ পর্যায়ে রান্নাটা শেষ করতে পারেন। তো আমি একটু শক্ত শক্ত ভর্তা করব। তো আমি এভাবে নেড়ে চেড়ে একটু পানি শুকিয়ে নিলাম। তো আমার ডালটা ভর্তার জন্য রেডি। আমি এই রকমই পছন্দ করছি আজকে। ডালের মধ্যে যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম বেছে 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 নিচ্ছি। কাঁচামরিচ শুকনো মরিচ মিক্সড করে ভর্তাটা করব আজকে আমি। এখানে আমি পরিমাণ মতো লবণ নিলাম। লবণটা একটু খেয়াল করে নিতে হবে, সিদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম। আর নিচ্ছি ক্রাশ করা মরিচ, উঁচু করে এক চামচ হবে। এটা শুকনো মরিচ ভেজে টেলে নেওয়া। আর রসুনের কোয়া নিচ্ছি বারো থেকে পনেরোটা হবে, কুচি করে কেটে নিয়েছি। আর এক মুঠো পেঁয়াজ নিচ্ছি, মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ভর্তাটা মেখে নেওয়ার পালা। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে প্রথমে কাঁচামরিচটা চটকে নেব শুকনো মরিচ আর লবণের সাথে। আর রসুনটাও আমি ভালো করে চটকে নেব। আর পেঁয়াজটা হালকা হাতে নেড়ে নেব। পেঁয়াজটা বেশি মাখানো যাবে না, পেঁয়াজের রস বের হয়ে আসলে কাঁচা কাঁচা গন্ধ করবে। পেঁয়াজটা জাস্ট হালকা হাতে নেড়ে নিতে হবে। আমি আবার একটু সরিষার তেল ইউজ করছি। ভর্তাতে সরিষার তেল পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলেই ভালো লাগে। তো এভাবে করে আমি ভর্তাটা মেখে পরিবেশনের জন্য রেডি করে নেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে একটু ফলো দিয়েন, একটু লাইক কমেন্টস করেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করেন।